আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের লাস্ট কিছু কমেন্ট আমি দেখছি যে স্যার পরীক্ষার আগে কি করব, করণীয় কি আগে রাত্রে, পরীক্ষার দিন করণীয় কি, কি কি সাথে নিয়ে যেতে হয় না যেতে হয়, তারপরে পরীক্ষার প্রশ্ন পাওয়ার পরে কি কি করণীয় সেগুলো। তো আজকে আমি এই তিনটা প্রশ্নের উত্তর তোমাদের এই ভিডিওতে দিয়ে দিব। তো প্রথমে আসি, দেখো প্রথম যেটা যে পরীক্ষার আগের রাতে করণীয় কি কি। দেখো এখানে আমি উল্লেখ করে দিয়েছি যে পরীক্ষার আগের রাতে ভালো করে ঘুম নিশ্চিত করতে হয়, ভালো করে ঘুম তোমাকে দিতে হবে, প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে রাখতে হবে, হালকা স্বাস্থ্যকর খাবার খাওয়া, নতুন কিছু না পড়ে, মানে এই যাবৎকালে যা পড়ছিস সেগুলোই আমাকে পড়তে হবে, রিভিশন দিতে হবে, নতুন করে কোনো কিছু পড়া যাবে না। এবং রিভিশন করে তার সংক্ষিপ্ত নোট এবং মূল বিষয় পুনরাবৃত্তি করে আমাকে সেগুলো আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। অর্থাৎ আমি যদি ওইগুলো পুনরাবৃত্তি করি তাহলে আমি বুঝবো যে এগুলো আসলে আমি পারবো নাকি পারবো না, ঠিক আছে। এবং পরীক্ষার সময় এগুলো আমাকে মনোযোগ সহকারে অ্যান্সার করতে সাহায্য করবে। দেখো পরীক্ষার আগের রাতে করণীয় কি, ভালো করে ঘুমানো, অ্যাটলিস্ট 7 থেকে 8 ঘন্টা ঘুমানো, এটা মনোযোগ এবং স্মৃতিশক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো রিভিশন, নতুন কিছু না পড়ে যা ইতিমধ্যে পড়েছো সেগুলোর মূল পয়েন্ট ও সংক্ষিপ্ত নোট দ্রুত দেখা এবং কঠিন বা নতুন কিছু থেকে দূরে থাকা, নতুবা মানসিক চাপ বাড়তে পারে। এই যাবতীয় তোমরা যা পড়ছো তার পয়েন্টগুলো তোমাকে ইঙ্গিত করা, মানে নোট করা এবং সংক্ষিপ্ত নোট করা, সংক্ষিপ্ত আকারে এগুলো নোট করা, কঠিন যে বিষয়গুলো রয়েছে সেগুলো থেকে সবসময় দূরে থাকা। প্রয়োজনীয় জিনিসপত্র গোছানো, পরীক্ষার প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড, কলম, পেন্সিল, আইডি কার্ড বা অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র আগের রাতে গুছিয়ে রাখা। না হলে কিন্তু সকালবেলায় আমাদের মনে থাকবে না যে আসলে আমরা কোনটা নিব কোনটা নিব না। এরপর দেখো স্বাস্থ্যকর খাবার খাওয়া, হালকা বা পুষ্টিকর খাবার খাওয়া, ভারী তৈলাক্ত খাবার এড়িয়ে চলা, কারণ এটা আমাদের হজমের ক্ষেত্রে অসুবিধা সৃষ্টি করতে পারে বা সমস্যা তৈরি করতে পারে। এবার দেখো মানসিক চাপ কমানো, আমরা দেখো অনেক সময় স্মার্ট ডিভাইস থেকে দূরে থাকতে হবে আমাদের। আমরা অনেক সময় পরীক্ষার টিভি দেখি, মোবাইল চালাই, গেম খেলি ইত্যাদি অনেক কিছু করি, তো এইগুলো থেকে সবসময় দূরে থাকতে হবে এবং আমাদের মানসিক অবস্থাটা শিথিল রাখার চেষ্টা করতে হবে। দেখো পরিকল্পনা, আমাকে পরিকল্পনা করতে হবে যে পরীক্ষার দিন সকালে কি কি করতে হবে, তার একটা ছোট্ট তালিকা তৈরি করতে হবে, যেমন কখন উঠবো, কি খাবো, কি নিয়ে যাব ইত্যাদি। এরপর আমাকে সর্বশেষ অ্যালার্ম সেট করতে হবে যেন সকালে সঠিক সময় ঘুম থেকে উঠে আমি আমার যে পড়াগুলো সেগুলো আরেকবার সুন্দর করে দেখে নিতে পারি। তাহলে এইগুলো হচ্ছে মোটামুটি পরীক্ষার আগের দিন রাত্রে কি করা। আর মনে রাখতে হবে এই কাজগুলো করার ক্ষেত্রে কোনো রকম তাড়াহুড়া করা যাবে না বা কোনো রকম মানসিক চাপ নেওয়া যাবে না, এগুলো থেকে সবসময় দূরে থাকতে হবে। তো এরপরে খেয়াল করি, এরপরে পরীক্ষার সাথে কি কি নিতে হবে, অর্থাৎ পরীক্ষার সাথে সাথে আমাদের কি কি নিতে হবে, আনুষঙ্গিক যে কিছু জিনিসপত্র থাকে যেমন কলম, পেন্সিল, এগুলো কি কি আসলে নিতে হবে না নিতে হবে সবকিছু। তো দেখো পরীক্ষার জন্য প্রয়োজনীয় উপকরণ বা জিনিসপত্র যেমন অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র, আইডি কার্ড, কলম, পেন্সিল, ইরেজার, স্কেল এবং সাধারণ ক্যালকুলেটর যদি অনুমতি থাকে। এছাড়াও একটি সাধারণ হাত ঘড়ি আমরা নিতে পারি সময় দেখার ক্ষেত্রে। আমরা পানি নিতে পারি, আমাদের অনেক সময় তৃষ্ণা পাই, অনেক বাইরে যাওয়া লাগে সেক্ষেত্রে। তো এগুলো নেওয়া হচ্ছে বুদ্ধিমানের কাজ, যা তোমাকে সময় মতো পরীক্ষা শেষ করতে অনেক অনেক সাহায্য করবে। দেখো, যদি কাগজের ক্ষেত্রে বলি, জরুরি কাগজপত্র কেমন, অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র, তোমাদের পরীক্ষার যে প্রবেশপত্র দিয়ে থাকে সেটা। এছাড়া এটি ছাড়া তোমার পরীক্ষায় বসতে পারবে না, অর্থাৎ পরীক্ষার প্রবেশপত্র যদি তোমাদের না থাকে, তোমরা যদি সঙ্গে না নাও তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় বসতে পারবে না। এরপর আইডি কার্ড, তোমাদের প্রত্যেকটা স্কুলের একটা করে কিন্তু আইডি কার্ড থাকে প্রত্যেকের। সেই আইডি কার্ড তোমাকে নিতে হবে কি পরিচয় প্রমাণ স্বরূপ যে আমি এই স্কুলের ছাত্র বা ছাত্রী। লেখার উপকরণ, একাধিক কলম, কালো বা নীল বল পেন এবং প্রয়োজনে পেন্সিল নাও। আমাদের কিন্তু লিখতে লিখতে অনেক সময় কলমের কালি শেষ হয়ে যায়, সুতরাং এক্ষেত্রে আমাদের রানিং চলছে এরকম কয়েকটা কলম আমরা সাথে নিব, সাথে আমরা নীল বল পেন নিব আন্ডারলাইন করার ক্ষেত্রে, ডিজাইন করার ক্ষেত্রে। দেখো, পেন্সিল, ইরেজার, স্কেল, শার্পনার কিছু নির্দিষ্ট পরীক্ষার জন্য এগুলো প্রয়োজন হতে পারে, বিশেষ করে জ্যামিতিক অঙ্কনের জন্য দরকার হতে পারে। তোমার যে পেন্সিল, ইরেজার, স্কেল, শার্পনার এগুলো কিন্তু গণিত পরীক্ষাতে বেশি বেশি প্রয়োজন হয়, সুতরাং এটা কিন্তু অবশ্যই সাথে আমাদের নিতে হবে। জ্যামিতি বক্স যদি প্রয়োজন হয় এটি আমরা সঙ্গে নিতে পারি। এবার লক্ষ্য করি অন্যান্য প্রয়োজনীয় জিনিস, ক্যালকুলেটর। যদি তোমার পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহারের অনুমতি থাকে তাহলে সেটি অবশ্যই সঙ্গে নেবে, তবে প্রথম থেকে পঞ্চম শ্রেণী অনুমতি নেই, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ে যারা রয়েছে, প্রাথমিক সেকশনে যাদের রয়েছে তারা কিন্তু ক্যালকুলেটর ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ, তাদের ক্যালকুলেটর নেওয়ার দরকার নেই। আর 6 to 10 যারা রয়েছে তাদের ক্যালকুলেটর নেওয়া যাবে, 8 পর্যন্ত সাধারণ ক্যালকুলেটর, 8 এর পর থেকে আমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটর নেওয়ার অনুমতি রয়েছে। দেখো, হাত ঘড়ি, এটি সময় দেখার জন্য খুবই দরকারি, তবে ইলেকট্রনিক ঘড়ি নেওয়া যাবে না। সাধারণ যে ঘড়ি, আমাদের অ্যানালগ যে ঘড়ি, সেগুলো আমরা নিতে পারি। পানি, এটি গুরুত্বপূর্ণ, তাই সাথে এক বোতল পানি বা জল নিতে পারো। আমাদের অনেক সময় লিখতে লিখতে অনেক সময় তেষ্টা পাই, তো সেক্ষেত্রে আমাদের এটা খুবই উপকারে আসে। এবার দেখো ছোট পার্স বা কলম বক্স। আমাদের অনেকের অনেকগুলো কলম হয়ে যায়, নেওয়া হয়ে যায়, পেন্সিল নেওয়া হয়ে যায়, স্কেল নেওয়া হয়ে যায় এরকম। তো এগুলো আসলে হাতের মুঠো করে নেওয়া যায় না, তো এক্ষেত্রে তুমি ছোট একটা প্রয়োজনীয় কলম বক্স নিতে পারো, যেটা তুমি এই ছোট ছোট জিনিসগুলো রাখতে পারবে। এবার দেখো কিছু গুরুত্বপূর্ণ অতিরিক্ত তথ্য, সেটা হচ্ছে পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষা শুরু কমপক্ষে 30 মিনিট আগে পৌঁছানোর চেষ্টা করবে। তবে প্রথম যে পরীক্ষা সেখানে তুমি অবশ্যই 1 ঘন্টা আগে যাবে, কারণ পরীক্ষা শুরুর আগে তোমার আসন খুঁজে বের করতে হবে যে কত নাম্বার রুমে কত নাম্বার সিটে আমার আসনটা আসলে রয়েছে, কত নাম্বার বেঞ্চ আর কি। এবং সবসময় আমাকে শান্ত থাকার চেষ্টা করতে হবে, ঠিক আছে? তো পর্যাপ্ত সময় যদি নিয়ে যাই তাহলে আমি আসন খুঁজে বের করতে আমার সুবিধা হবে এবং আমি শান্ত, আমার মানসিক যে অবস্থা, অর্থাৎ আমার যে মেন্টালি যে অবস্থা, সেটা আমার শান্ত থাকা সব থেকে একটা সময়ের প্রয়োজন। তো সুতরাং এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে যদি তুমি সময় নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করো।
এবার দেখো, পরীক্ষার সময় যদি প্রশ্ন হাতে পাই তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি কি? পরীক্ষার প্রশ্ন হাতে পাওয়ার পর করণীয় কি কি? প্রথম কাজ হলো শান্ত থাকা, আমাদের হই হুল্লা না করা, তাড়াহুড়া না করা, চিল্লাচিল্লি না করা। পরীক্ষা শুরুর আগে শান্ত থাকার চেষ্টা করা এবং প্রয়োজন হলে গভীর শ্বাস নিয়ে নিজেকে সংযত করা। আমরা দীর্ঘ শ্বাস নিতে পারি, নিলে আমাদের অনেক সময় উপকার হয়, অনেক উপকার হয়। এবার দেখো, প্রশ্নপত্র পড়া। প্রশ্ন হাতে পাওয়ার পর তাড়াহুড়ো না করে পুরো প্রশ্নটি মনোযোগ দিয়ে পড়া। আমাকে পুরো প্রশ্নটি সুন্দর করে একবার পড়ে ফেলতে হবে। এরপর সময় ভাগ করে নেওয়া। আমাকে সময় ভাগ করে নিতে হবে যে আমি 5টা প্রশ্ন লিখবো না 7টা প্রশ্ন লিখবো, প্রতিটা প্রশ্নের জন্য আমি 20 মিনিট করে সময় দিব না 22 মিনিট করে সময় দিব, এটা আমাকে লিখতে, আমাকে ভাগ করে দিতে হবে। তো প্রতিটি প্রশ্নের জন্য কত সময় লাগবে তা আগে থেকে ঠিক করে দেওয়া। পরিকল্পনা করা যে আমি কোন প্রশ্নটা আগে লিখবো, 1 নম্বর প্রশ্ন আগে লিখবো, 2 নম্বর প্রশ্ন আগে লিখবো না 5 নম্বর প্রশ্ন আগে লিখবো, এটা পরিকল্পনা করে দিতে হবে। কিভাবে পরীক্ষা শুরু করব, শেষ করব, তার একটা মানসিক ছক তৈরি করতে হবে এবং কোনটা আমরা আগে লিখবো, কোনটা পরে লিখবো। এবার দেখো, সঠিক উত্তর চিহ্নিত করা। উত্তর লেখার আগে প্রশ্নটি ভালোভাবে বোঝা এবং সঠিক উত্তরটি খুঁজে বের করার চেষ্টা করা। আমাকে প্রশ্নটা বুঝতে হবে। তোমরা মনে রাখবা, যে প্রশ্ন তুমি যতবার পড়তে পারবে সেই প্রশ্নের উত্তর খুঁজে বের করতে ততটাই সহজ হবে। আটকে গেলে পরের প্রশ্নে যাওয়া। মনে করো আমাদের 2 নম্বর প্রশ্ন লিখতেছিলাম, হচ্ছে না, একটু ফাঁকা রেখে যতটুকু প্রয়োজন ফাঁকা রেখে আমরা পরের প্রশ্নে চলে যাব, ঠিক আছে? কোনো প্রশ্ন আটকে গেলে সেটাতে বেশি সময় নষ্ট না করে পরের প্রশ্নে চলে যাওয়া, কারণ আমাদের সময় কিন্তু ফিক্সড, সময় কিন্তু কোনোভাবে স্যাররা বৃদ্ধি করবে না। সুতরাং আমাদের সময় দিতে যথেষ্ট পরিমাণ খেয়াল রাখতে হবে। নিয়মিত বিরতি নেওয়া। নিয়মিত বিরতি নেওয়া কেমন? দেখো, ক্লান্তি দূর করতে এবং মনোযোগ ধরে রাখতে মাঝে মাঝে পানি পান করা। তুমি আধা ঘন্টা বা 1 ঘন্টা লেখার পরে একটু পানি পান করতে পারো, তাহলে এটা তোমার ক্লান্তিটা দূর হয়ে যাবে। সঠিক সময়ে পৌঁছানো। পরীক্ষা নির্ধারিত সময়ে অন্তত 15 থেকে 20 মিনিট আগে কেন্দ্রে পৌঁছানো। অর্থাৎ মনে করো পরীক্ষা আমার 10টা থেকে শুরু, আমি খেয়াল করো পরীক্ষা মনে করো আমার 10টা থেকে শুরু, আমি কমপক্ষে হলে 9:40-এ ঢুকে যাব, ঠিক আছে? আর যদি তুমি দেরিতে যাও তাহলে তোমার কি হবে, প্রবেশপত্র অর্থাৎ সরি তোমাদের প্রবেশ করতে দিবে না হলে। কিন্তু দেরিতে গেলে 15 মিনিটের পরে যদি তোমরা যাও তাহলে কিন্তু প্রবেশ করতে দিবে না। সুতরাং এদিক থেকে তোমরা অবশ্যই খেয়াল রাখবা। এবার দেখো, স্বাস্থ্য ও খাদ্য অভ্যাস। ভারী খাবার এড়িয়ে চলা। পরীক্ষার সময় বিরিয়ানি বা অতিরিক্ত মশলাদার খাবার এড়িয়ে চলা। আমরা অনেকে খুশি হয়ে বিরিয়ানি খেয়ে চলে যাই, এটা কিন্তু আমাদের পরীক্ষার অনেক সমস্যা তৈরি করে, কারণ এতে হজমের সমস্যা হতে পারে। আমাদের ওই খাবারটা কিন্তু হজম হয় না, যার পরিপ্রেক্ষিতে পরীক্ষার হলে আমাদের গ্যাস হতে পারে, পেট ব্যথা করতে পারে বা অন্যান্য সমস্যা হতে পারে। পর্যাপ্ত ঘুম। পরীক্ষার আগে রাতে অবশ্যই আমাকে পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করতে হবে, পর্যাপ্ত ঘুম অবশ্যই দিতে হবে। এবার হাইড্রেট থাকা। ক্লান্তি দূর করতে প্রচুর পরিমাণে পানি পান করা এবং নিজেকে শান্ত করা। সর্বশেষ পুষ্টিকর খাবার খাওয়া, যেমন শরীর ও মনকে চাঙ্গা রাখতে আমাদের পুষ্টিকর খাবারের বিকল্প কোনো কিছুই নাই। তো সর্বশেষে বলা যায় এইগুলো ছিল আমাদের আজকে টপিক্স এর আলোচনা। পরীক্ষার আগের দিন রাত্রে, পরীক্ষার দিন কি কি সাথে নিতে হবে, তারপরে প্রশ্ন পাওয়ার পর কি কি করণীয়। তো এটাই ছিল আজকের আমাদের টপিকস। তো আশা করি সবাই এটা খুব বুঝতে পেরেছো এবং নোট করে রেখেছো। আর সবার জন্য দোয়া রইলো, আশীর্বাদ রইলো, ফলাফল ভালো করে পিতামাতার মুখ উজ্জ্বল করে সামনের ভবিষ্যতে তোমরা এগিয়ে যাও এবং এ দেশকে উন্নয়নে তোমরা অবশ্যই অগ্রসর হও, ভূমিকা পালন করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। ধন্যবাদ সবাইকে।